বিদ্যার্থী পরিসরে ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। বন্ধুরা, আজ নিয়ে এসেছি খুব খুব সুন্দর ভিডিও, অযোগ্য স্বামী চেনার ৫টি লক্ষণ কী কী তা আজ আমরা জানবো। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। যদি আপনিও তাদের দলে হন তবে আপনার জেনে নেওয়া উচিত সেই ৫ লক্ষণ, যেগুলো দেখে আপনি সহজে বুঝবেন ভুল কোনো মানুষের উপস্থিতি ঘটেছে আপনার জীবনে। টাইম একটি সম্প্রতি প্রতিবেদন প্রকাশিত কিছুদিন আগে হয়েছিল যে অযোগ্য স্বামী চেনার কিছু লক্ষণ। আসুন তা একে একে জেনে নিই। প্রথমত, যদি আপনার স্বামীকে দুঃসময়ের কাছে না পান কিংবা প্রয়োজনের সময় তিনি আপনাকে সাহায্য না করে ব্যর্থতার অজুহাত দেখান, তবে জেনে রাখবেন এমন স্বামী আপনার মোটেই যোগ্য নয়। দ্বিতীয়ত, তার কাজ বা কোনো আচরণ যদি আপনার মনে খারাপের হয় কিংবা সে অন্যের কাছে আপনাকে নিচু করে, তবে বুঝবেন আপনি টক্সিক সম্পর্কে আছেন। তৃতীয়ত, যদি কোনো বিষয়ে আপনার সিদ্ধান্তকে কোনো গুরুত্ব দেওয়া না হয় কিংবা আপনার জীবনের বিষয়ে সব সময় আপনি নন বরং আপনার স্বামীর সিদ্ধান্ত নেন, তবে আপনার এমন সম্পর্ক সামনের দিকে না গিয়ে নেওয়াই ভালো। চতুর্থত, যদি আপনার স্বামীর কথার সঙ্গে কাজের কোনো মিল না পান, সারাক্ষণ কোনো রহস্যের চাদরে সে থাকতে পছন্দ করে কিংবা আপনার ফোনের অ্যাক্সেস নেই, তাহলে আপনি দুশ্চরিত্র কোনো লোকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। আপনাদের সম্পর্কে অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তি উপস্থিত হয়েছে। পঞ্চমত, অযোগ্য স্বামী চেনার ৫ নম্বর লক্ষণ হলো অসুস্থতার সময় আপনার যত্ন না করা। যদি খেয়াল করেন আপনার স্বামী আপনাকে সামান্য জ্বরের দিনে ২ থেকে ৩টি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে নিতে বলছেন, তো বুঝবেন যে স্বামীর সঙ্গে কোনোভাবে বাকি জীবন আপনি কাটতে পারবেন না। কারণ সামান্য জ্বরে জাতীয় ওষুধ খেলে রোগ ভালো হয় ঠিকই, কিন্তু শরীরে ক্ষতির পরিমাণ বেড়ে যায়। এমন জ্বরে ওষুধ নয়, প্রয়োজনীয় যত্ন যা আপনার স্বামী এড়িয়ে যেতে চান। চাই অযোগ্য স্বামীর ৫ লক্ষণ জানুন। এই নিজের অবস্থায় কি যাচাই করুন, এগুলি জেনে মাধ্যমে করতে পারবেন। বন্ধুরা, তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।